হেই, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে দেখাতে চলেছি প্রায় দুশো বছর আগের ঐতিহাসিক লাঠি খেলা। আর এই খেলাটির আয়োজন করা হয়েছে মূলত দশই মহরম উপলক্ষে। যাই হোক, আমার জীবনে প্রথমবার এই খেলাটি দেখার সুযোগ হয়েছে, তাই আমি দেরি না করে এখনই বেরিয়ে পড়লাম ঐতিহাসিক লাঠি খেলা দেখার উদ্দেশ্যে। তো ততক্ষণে ভিডিওটি দেখতে থাকুন। সো ফাইনালি দেখতেই পাচ্ছেন এখন আমি বেরিয়ে পড়েছি গ্রামের এই লোকাল রাস্তা দিয়ে। আর এই যে যে লাঠি খেলাটি হবে সেটা হচ্ছে আমার পাশের গ্রাম ভাটপাড়াতে শুরু হবে। সো আমি বিকালবেলায় বেরিয়ে পড়ছি অ্যান্ড আমার সামনে দেখছেন ওরাও যাচ্ছে। অ্যান্ড ওরা ভ্যান গাড়িতে গেলেও আমি যাব পায়ে হেঁটে। আর আমাকে পায়ে হেঁটে যেতে অতিক্রম করতে হবে প্রায় এক থেকে দেড় কিলোমিটারের পথ। তো আমার কাছে এটুকু পথ কোনো ব্যাপার না, তাই আমি পায়ে হেঁটে যাব। আসলে আমি খুবই এক্সাইটেড, কারণ এই খেলাটি আগে কখনো আমি দেখি নাই, তাই আমি একটু বেশি ইন্টারেস্টেড এই খেলাটি উপভোগ করার জন্য। এখানকার ভিউটা অনেক সুন্দর, দুই পাশে সবুজ গাছপালা আর মধ্য দিয়ে চলে গেছে রাস্তা। আর এই রাস্তা দিয়ে আমি যাব ওই খেলার মাঠে। আর আমার পেছনে রয়েছে আমারই গ্রামের ছোট ভাইয়েরা, তাদেরকেও আমি ক্যামেরা বন্দি করে নিলাম। এখন দেখছেন অনেকক্ষণ হাঁটার পর কিছু মানুষের দেখা মিলেছে, তারা মূলত খেলা দেখেই আসছে। তো ফাইনালি চলে আসলাম সেই দুশো বছরের পুরনো ঐতিহাসিক লাঠি খেলা দেখার জন্য। এরপর দেখতে পাচ্ছেন আমাকে একটি নালা পার করতে হবে, তারপর পৌঁছাতে হবে নির্দিষ্ট জায়গায়।
অ্যান্ড এসে দেখতে পেলাম তাদের লাঠি খেলার সেই ঐতিহাসিক মহড়া। তো খেলা এখনই শুরু হবে, তার আগে গ্রামের চেয়ারম্যান ও সভাপতি উদ্ভাবন করবে খেলাটি। তো এইবার আমার সাথে উপভোগ করুন দুইশো বছরের পুরনো ঐতিহ্যবাহী লাঠি খেলা।
আমাদের দুইশো বছর আগকার ঐতিহ্য পীরমহল মহলে খেলাধুলা হচ্ছে। দর্শক বাহিনী আপনারা যে যেখানেই থাকেন শান্ত শিষ্টভাবে খেলাটা দেখবেন।
আর এই হচ্ছে ঢুলি মামা, যে সবাইকে ঢোলের তালে তালে মাতিয়ে রেখেছে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।